হাই, আজকের আমার রান্নার রেসিপি হলো খিচুড়ি সাথে বেগুন ভাজা। ও হ্যাঁ, এটা কিন্তু ভেজ ভেজ খিচুড়ি। তো আমার খিচুড়ি রান্নার জন্য যে যে উপকরণগুলি লাগছে সেগুলি হচ্ছে তিনশো গ্রাম চাল, ওই দেড়শো গ্রাম মতো ডাল। এই প্রথমে ওইগুলোকে আমি ভালো করে জলে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পর কিছুটা পরিমাণ জল ওই পাত্রে দিয়ে ওটাকে আমি কিছুক্ষণের জন্য ঢাকিয়ে রেখে দেবো। তারপরে আমি নিয়ে নিয়েছি একটু আতপ চাল, যাতে একটু সামথিং গন্ধটা যাতে ভালো হয়। এবার আমি নিয়ে নিয়েছি এক ঝুড়ি ভর্তি সবজি। এগুলোকে এখন জলে ধুয়ে নিচ্ছি। জলে ধুয়ে নেওয়ার পরে এগুলোকে কাট করতে হবে যেহেতু, তার জন্য ভালো করে জলে প্রথমে এগুলোকে আমার ক্লিন করে নেওয়া উচিত। তো তার জন্য আমি ক্লিন করে নিচ্ছি। তো একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যেহেতু আমার নতুন চ্যানেল, সবাই প্লিজ একটু সাপোর্ট করে দিও। এ দেখো, পাশাপাশি আমি ক্যারেটগুলোকে কেটে ফেলেছি। এবার কুমড়োটাকেও কাটছি। কুমড়ো কাটার হয়ে যাওয়ার পরেই আমি বিনসগুলো কেটে নিচ্ছি এক এক করে। অ্যাকচুয়ালি চালটাকে যতক্ষণ আমরা ভিজিয়ে রাখবো ততক্ষণ আমরা ট্রাই করবো তার ভেতরেই কাট আমাদের যে সবজি আইটেমগুলো ওইগুলো কেটে ফেলার চেষ্টা করব। তো তা আমি এখানে তাই করছি, তাই আমি এখানে সবজিগুলো কেটে ফেলছি। পরপর আবার আলুটাও কাটা হয়ে গেছে। দেন আমি ভুলে গেছিলাম সয়াবিন দিতে, তো কেটেলে করে জল গরম করে আবার আমি সয়াবিনটাও জলে দিয়ে দিয়েছি। তো এবার আমি যাব রান্না করতে। কড়াইতে গরম জল বসিয়ে দিয়েছিলাম। তো আমি জলটা গরম হয়ে যাওয়ার পর চাল আর ডালটা দুটো সমানভাবে দিয়ে তাতে একটু হলুদ দিয়ে তার সাথে সামান্য পরিমাণ নুন অ্যাড করলাম। নুন অ্যাড করার পরে আমি ওটাকে ফুটতে দেবো কিছুক্ষণ, ম্যাশ করার পর কিছুক্ষণ ফুটতে দেবো। এবং পাশাপাশি আরেকটা কড়াইতে তেল দিয়ে তাতে আলুটাকে ভেজগুলোকে ভেজে নেব। তো আলুটাকে আমরা ভেজে নেব ভালো করে। এবার আলুটাকে ভাজতে দেব। এবার তারপরে আলুটা ঠিক করে যতক্ষণ না একটু একটু লালচে হয়ে আসছে ততক্ষণ আলুটাকে আমরা নাড়তে থাকবো। দেন আমরা ওই আলুটাকেই খিচুড়ির ওই যে চাল ডাল যে ফোটাতে বসিয়েছিলাম সেটার মধ্যে অ্যাড করব। তারপরেই আমি আমি যে ভেজগুলো কেটেছিলাম সেই ভেজগুলো এক এক করে আমি সব কটা অ্যাড করবো এখানে। যেমন আমি দেখো এখানে কুমড়ো অ্যাড করছি, এরপর কুমড়োর পরে আরও সবজি অ্যাড করব। বিনস অ্যাড করলাম, বিনস আর সব কিছু সব কটা সবজি অ্যাড করে দেব। দেওয়ার পরে তাতে সামান্য লবণ দিয়ে এটাকেও কিছুক্ষণ হালকা করে ভেজে নেব। এটা এটা যত এটা যত একটুখানি বেশি করে ভাজতে হবে, কারণ এটা কুমড়োটা একটু শক্ত হয়। কুমড়োটাকে যদি আমরা ঢাকা দিয়ে করি তাহলে কুমড়োটা একটু নরম হয়ে আসবে। দেন তারপরে ওগুলো ভাজা হয়ে গেলে ওগুলোও আমরা খিচুড়ির মধ্যে অ্যাড করে দেব।
কাকে করবো? ওকে তো বলছি বন্ধ করে দিবি, বন্ধ করে দিবি তো কি
দেন দেন ভালো করে ওইটা নিয়ে দেন খিচুড়ির মধ্যে ভালো করে অ্যাড করে কড়াইতে আবার আমরা ওই কড়াইতেই সয়াবিনটাকে ভালো করে ভেজে নেব। সয়াবিনটা সবকটা সয়াবিন দেওয়া হয়ে গেলে তাতে আমি লবণ দিয়ে সয়াবিনগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। সয়াবিনগুলো ভাজা হয়ে গেলে এক এক করে সয়াবিনগুলোও আমরা খিচুড়িতে অ্যাড করব। এবং তার মধ্যে লক্ষ্য বারবারই কিন্তু খিচুড়িটা আমাদের নাড়তে হবে, কারণ নিচের দিকটায় কিছু কড়ার নিচের দিকটায় লেগে যাওয়ার অনেক সম্ভাবনা থাকে।
তো তার জন্য তুই যাইতে হবে। তখন সে ট্রাইপডটা লাগিয়ে দিল চেয়ারে চেয়ার থ্রি সিক্সটি অ্যাঙ্গেলে যে ট্রাইপডটা ঘুরে
তার জন্য যখন আমরা দেখব যে খিচুড়ির জলটা একটু একটু করে
হ্যাঁ, চেয়ারের চেয়ারের উপরে
শেষ হচ্ছে, তো তখনই আমাদের ট্রাই করতে হবে যে ভালো করে নাড়ার জন্য। এবং একটু স্বাদের পরিবর্তনের জন্য এখানে আমরা লঙ্কা ব্যবহার করব। তো এখানে আমি তেল দিয়েছি, তেলের মধ্যে শুকনো লঙ্কা কয়েকটা দিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি, তো ওইগুলোই এখানে অ্যাড করেছি।
দাঁড় বন্ধ কর, বন্ধ কর।
দেন ভালো করে আবার ওগুলোকে মিক্স করে এতে আগে ধুয়ে রাখা আতপ চালটি দিয়ে আবার এটাকে একটু নেড়ে দেব। দেন ওটাকে আবার আরও কিছুক্ষণ ফুটতে দেব। আরও কিছুক্ষণ ফোটা হয়ে গেলে তাতে গাওয়া ঘি দিয়ে যতটা আপনাদের যতটা আপনাদের প্রয়োজন হয় ততটাই দেবেন। আমি এখানে one three to four teaspoon মতন দিয়েছি। এবার আমি করব বেগুন ভাজা, one of the most favourite part of খিচুড়ির সাথে বেগুন ভাজা না হলে জমে না, তাই না? তো বেগুনগুলো কেটে নিয়েছি। একটা পাত্রে করে বেগুনগুলো রেখে ওতে লবণ হলুদ দিয়ে এটাকে এইটাকে কিছুক্ষণ রেখে দেবো, কারণ বেগুন থেকে অনেকটা জল ঝরে যায়। তারপরে একটা কড়াইতে তেল বসিয়ে ওইখানেই গরম তেলে করে বেগুনগুলোকে দেবো। অ্যাকচুয়ালি আমরা এটাকে ছেঁকে নেব। ছাঁকা বেগুন ভাজাগুলো খেতে খুব সুন্দরই লাগে। তো তারপর একে একে করে আমি বেগুনগুলো ভেজে নিচ্ছিলাম, দিয়ে তুলে নিচ্ছিলাম। আর তো বেগুন ভাজাগুলো দেখতে বেশ সুন্দর হয়েছে, তাই না? যাই হোক, প্লিজ সবাই সবাই একটু সাপোর্ট করো, পাশে থেকো। আজকে।